শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি শ্রদ্ধাবান হয় তিনি অবশ্যই জ্ঞান লাভ করেন, সেটা জড়জাগতিক জ্ঞান হোক কিংবা চিন্ময় জ্ঞানই হোক। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে 39 নম্বর শ্লোকে বলেছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরাং শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। অর্থাৎ সংযতেন্দ্রিয় ও চিন্ময় জ্ঞান লাভে তৎপর শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান অর্জন করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি প্রাপ্ত হন। এই শ্লোকটির মাধ্যমে আমরা বুঝতে পারি, যদি কোনো ব্যক্তি সুদৃঢ় বিশ্বাসের সাথে শিক্ষাগুরুদের প্রতি এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধাবান হন, তাহলে সেই ব্যক্তি নিশ্চিতভাবে জ্ঞান লাভ করে থাকেন। এই পৃথিবীতে যত মহান মহান ব্যক্তি, ব্যবসায়ী, সেলিব্রিটি, ক্রীড়াবিদ, রাজনীতিবিদ, সায়েন্টিস্ট আছে, তাদের মধ্যে এই গুণ লক্ষ্য করা যায়। ঠিক তেমনই যিনি দৃঢ় বিশ্বাসের সাথে ভগবানের প্রতি শ্রদ্ধাশীল থাকেন, তিনি কেবলমাত্র এই জ্ঞান লাভ করতে পারেন। এবং সেই ব্যক্তি যখন বিশ্বাসের সাথে ভগবানের সেবা সম্পাদন ও ভগবানের হরেকৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করেন, তখন তার অন্তরে সব রকমের জড় কলুষ ও পাপ থেকে মুক্ত হন এবং তখন হৃদয়ে এই শ্রদ্ধার উদয় হয়। এছাড়াও ভগবানের ভক্তি অনুশীলন করার সময় আমাদের ইন্দ্রিয়গুলিকে সংযম করতে হয়। যিনি ইন্দ্রিয়সমূহের এই বেগগুলিকে সংযত করে দৃঢ় বিলিফ সিস্টেমের সাথে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, তিনি অচিরেই কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ জ্ঞান লাভ করে সিদ্ধিপ্রাপ্ত হন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।